মাদ্রাসায় রাতের খাবার খেয়ে অসুস্থ বহু ছাত্র। ঘটনার জেরে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের আউশগ্রামের পিচকুড়ি এলাকায়। BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে একের পর এক ছাত্রদের আনা হচ্ছে বাসে করে বা অন্যান্য যানবাহনে। পরিস্থিতি দেখতে এলাকার জনপ্রতিনিধিরা যেমন পৌঁছেছেন বর্ধমান হাসপাতালে, পাশাপাশি জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরা তারাও এসে উপস্থিত হয়েছেন। আউশগ্রামের পিচকুড়ি গ্রামের নবদিয়া মাদ্রাসায় প্রায় ৬০ জন পড়ুয়া একসাথে অসুস্থ হয়ে পড়ে বলে জানা গেছে। মাদ্রাসা কর্তৃপক্ষের সন্দেহ, খাবারে বিষক্রিয়া এবং তার জেরেই এতজন আবাসিক পড়ুয়া অসুস্থ হয়ে পড়েছে। কি করে এই ধরনের পরিস্থিতি তৈরি হলো, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। গুসকরা হাসপাতালে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয়, অনেকে চিকিৎসা চলছে সেখানে। আবার BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে সেখানেও নিয়ে আসা হয়েছে বহুজনকে। গতকাল রাত থেকেই এই পরিস্থিতি তৈরি হয়। সকাল থেকে প্রায় ৭ থেকে ৮ জন পড়ুয়া অসুস্থ হয়ে পড়ে। সময় যত গড়াতে থাকে ততই একাধিক জনের পেটে যন্ত্রণা, বমি এবং পায়খানা উপসর্গ তৈরি হয়। কোনোভাবেই থামে না তাদের সেই সমস্ত শারীরিক অসুস্থতা। তড়িঘড়ি BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। খাবার খাওয়ার পর এই ঘটনাটি ঘটেছে বলে জানা যাচ্ছে, তবে সামগ্রিক বিষয় খতিয়ে দেখা হচ্ছে। তবে চিকিৎসকরা এখনো সঠিক করে কিছু জানাননি যে কোথা থেকে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। ছাত্রদের শারীরিক অবস্থার দিকে নজরদারি রাখা হয়েছে চিকিৎসকদের তরফ থেকে।
ওরা ফুড পয়জনে ঢুকছে, সোজা সোজা।
ঘটনা সে কালকে রাত্রে খাবার খাওয়া হয়েছে। কালকে রাতে ভাত ডাল যেরকম খায় সবজি খাবার, এই খাওয়ার পর থেকে এবারে কালকে রাতে তো আর কোনো কিছু হয়নি। তারপর আজ সকালে ৯টার পর থেকে দু চারটা ছেলে হয়েছিল একটু।
বলুন বলুন, আপনি বলুন।
দু চারটা ছেলে এমনি শরীর খারাপ হয়েছিল। তারপর ওখানে গ্রামে ডাক্তার দেখানো হয়েছে। তারপর ধরুন ওটা মোটামুটি একটু কমে দিকে ছিল। তারপরে 4:30 5টার পর থেকে এটা বাড়াবাড়ি। এখন এই পেটে পাতলা পায়খানা হয়েছে, বমি পায়খানা আর পেটে যন্ত্রণা।
এটা
মোটামুটি 50টা।
কতগুলো স্টুডেন্ট আছে ওখানে আপনাদের?
মোটামুটি 250 খাবার খেয়েছে। এখনো হয়নি, তবে এখন কী হবে এখন বলতে পারছি না।
এদের কি
হ্যাঁ, আজকে 9টার পর থেকে এগুলো হয়েছিল, 2-4 দিন হয়েছিল। তারপরে বিকালে 5টার পর থেকে এগুলো সব বেশি হয়েছে আমি।
গ্রামেই?
হ্যাঁ, একটু কম হয়েছিল, কিন্তু তারপর আবার এই বেড়ে গেছে। এখন একটু 50 ধরুন। এখানেই নিয়ে এসেছি ডাইরেক্ট পিচকুড়ি থেকে।
এটা কোথায়?
হ্যাঁ, গুসকরা নিয়ে এসেছি।
এই জায়গাটা কোথায়? মানে আপনি কে হন?
মাদ্রাসার সভাপতি।
কোন মাদ্রাসা এটা?
পিচকুড়ি মাদ্রাসা।